হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome back new reel আর নিউ ভিডিও। আমার কাছে কিন্তু স্বপ্নের বাইকগুলো, শখের বাইকগুলো কিন্তু আমার কাছে আছে। আসলে হৃদয় ভাই একটা শৌখিন মানুষ, আর শখের বাইকগুলো কিন্তু আমার কাছে রেখেছি। বাংলাদেশে সব জায়গায় বাইক আছে, কিন্তু সব জায়গায় কিন্তু হৃদয় ভাই নেই। আমি এতটুকু বলতে পারবো, আপনাদের একটা হলফ করে কথা বলতে পারি, যে কোনো জায়গা থেকে মানুষ ভাত খায় না, যে কোনো জায়গাতে মানুষ বাইক কেনে না। এটাও একটা রুচির ব্যাপার, একটা আভিজাত্যর ব্যাপার, একটা শৌখিনতার ব্যাপার। আমার কাছে যে বাইকগুলো যারা কিনতে আসে তা আমার মতোই সবাই শৌখিন। দ্যাটস আজকে ভিডিও তাদের জন্য। মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা নন এবিএস টু ভাল্ব, এবং আপনি পাচ্ছেন ফোর বাল্বের তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে জিপিএক্স বাইক নেওয়ার সুবর্ণ সুযোগ। আর অবশ্যই আপনার স্বপ্নের বাইকটিও হৃদয় ভাইয়ের মাধ্যমে। আর এই জিপিএক্সটা আপনারা পাচ্ছেন মালিবাগ থেকে সারা বাংলাদেশে খুব সহজে আমরা কিন্তু হোম ডেলিভারি করি একদম কাস্টমারের বাসা পর্যন্ত। That's why আপনাদের শখের বাইকটি হোক ভালোবাসা হৃদয় ভাইয়ের কাছ থেকে এই প্রত্যাশা আমি ব্যক্ত করতেই পারি। আমি আমার আল্লাহ রাসূল রব গুদন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে এই ভিডিওটি শুরু করেছিলাম এবং শেষ করেছি। ইনশাল্লাহ আপনাদের সবার স্বপ্ন পূর্ণ হোক, আর ভালো থাকুন সব ভালোবাসার মানুষ নিয়ে। আল্লাহ হাফেজ।